হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এই বান্দাবাদি, তোর তোর নিজের অস্তিত্বের দিকে তাকাইয়া দেখ। এখন তুই পীর হইছ, মুফতি হইছ, মুহাদ্দিস হইছ, তুই চেয়ারম্যান, এমপি, মিনিস্টার, মেম্বার হইলি, তুই সভাপতি, সেক্রেটারি হইলি, তুই চার পাঁচ দশটা বিশটা বাড়ির মালিক হইলি, তুই অনেক সম্পদের মালিক হইলি, তুই অনেক কিছু ডক্টর হইলি, তুই অনেক কিছু অনেক কিছু হইলি, কিন্তু তোর অস্তিত্বের দিকে তাকাইয়া দেখ, তোর অস্তিত্ব ছিল এক কাতরা নাপাক পানি। অস্তিত্ব কি? এই আমার মালিক এটা বলে কে বোঝেন নাই? এই সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ এই যদি খুব বড় বড় কথা বলে, আছে না? আছে না বড় বড় কথা বলে, ওর ইতিহাস যদি খারাপ হয় আর যদি বড় বড় গলায় কথা বলে, তখন এক শ্রেণীর মানুষ বলে, এই বেড়াই এত বড় কথা কাকা, তোর বাপের চোরের পোলা, তুই চোর না? হ্যাঁ, চোরার পোলা, চোর আবার এত বড় কথা কও, আস্তে মাথার কথা কয় না। আজকে তুমি বলো আমি পীর, আমি মুফতি, আমি চেয়ারম্যান, আমি এমপি, আমি জমিদার, আমি অমুক তমুক তমুক, আমি অমুক বংশের লোক, আমি এত সম্পদের মালিক।
হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
আজকে জমিনের ভিতরে হাঁটো, এমন ভাবে দর্প কইরা, এমন তাকাব্বুরি কইরা মনে হয় যেন মাওলার জমিন খাইরা ফেলবি।
এই বান্দাবাদি, তোর তোর নিজের অস্তিত্বের দিকে তাকাইয়া দেখ। এখন তুই পীর হইছ, মুফতি হইছ, মুহাদ্দিস হইছ, তুই চেয়ারম্যান, এমপি, মিনিস্টার, মেম্বার হইলি, তুই সভাপতি, সেক্রেটারি হইলি, তুই চার পাঁচ দশটা বিশটা বাড়ির মালিক হইলি, তুই অনেক সম্পদের মালিক হইলি, তুই অনেক কিছু ডক্টর হইলি, তুই অনেক কিছু অনেক কিছু হইলি, কিন্তু তোর অস্তিত্বের দিকে তাকাইয়া দেখ, তোর অস্তিত্ব ছিল এক কাতরা নাপাক পানি।
কিন্তু আমার মালিক বলে, ওরে নেমো খারাম, তাকাইয়া দেখ, তো অস্তিত্ব হলো এক কাতরা নাপাক পানি। কথা বলে না, তাও আবার আমশাস, তাও আবার ভেজাইরা। কথা বলে, এই ভেজাইরা পানির ভিতরে তোর অস্তিত্ব আমি কিভাবে তৈরি করছি একটু মোরাকাবা কর, চিন্তা কর।
অস্তিত্ব কি? আমি ওই পানির ভিতরে রক্ত দিয়ে জমাট বোঝেন নাই?
এই আমার মালিক এটা বলে কে
এই সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ এই যদি খুব বড় বড় কথা বলে, আছে না, হাড্ডির উপরে গোশত লাগাইয়া ফি আহসানি তাকওয়িম, তোর মতো এত সুন্দর সুরতে একটা মানুষ আমি তৈরি করছি।
ওই রক্ত জমাটের ভিতরে আমি হাড্ডি তৈরি করছি, হাড্ডির উপরে গোস্ত লাগাইছি, ফাঁকা সাউনাল আযামা লাহমা, আছে না বড় বড় কথা বলে, ওর ইতিহাস যদি খারাপ হয় আর যদি বড় বড় গলায় কথা বলে, তখন এক শ্রেণী মানুষ বলে, এই বেড়াই এত বড় কথা কাকা, তোর বাপের চোরের পোলা, তুই চোর না?
এখন তোর দিকে তাকা, তাকাইয়া দেখ, আমার পরিচয় লাভ করবি।
হ্যাঁ, চোরার পোলা, চোর আবার এত বড় কথা কও, আস্তে মাথার কথা কয় না।
হে দুনিয়াদার পাগল, মাঝে মাঝে একটু চিন্তা করো, মোরাকাবা করো,
এক রকমের সাজ, এক রঙের এক ঢঙ্গের সাজ থেকে এক রঙের এক ঢঙ্গের পিঠা বের হয়।
আজকে তুমি বলো আমি পীর, আমি মুফতি, আমি চেয়ারম্যান, আমি এমপি, আমি জমিদার, আমি অমুক তমুক সমুক, আমি অমুক বংশের লোক, আমি এত সম্পদের মালিক।
কয় রঙের সাজ চেনেন? আমি তো সাজের পিঠা বানায় না, হ্যাঁ, এক রঙের সাজের পিঠা দিয়া, ওই সাজ দিয়া কয় রঙের রঙের পিঠা বের এক রঙের না চারি পাঁচ রঙের?
আজকে জমিনের ভিতরে হাঁটো, এমন ভাবে দর্প কইরা, এমন তাকাব্বুরি কইরা মনে হয় যেন মাওলার জমিন খাইরা ফেলবি।
এক রঙে, এক রঙের। তোমার আমার মায়ের পেট থেকে দশটা সন্তান বের করলো আল্লাহ।
কিন্তু আমার মালিক বলে, ওরে নেমো হারাম, তাকাইয়া দেখ, তোর অস্তিত্ব হলো এক কাতরা নাপাক পানি।
সাজ কয়টা? আসতে কয়, আসতে কয়, কয় সাজ, কয় সাজ? এক সাজ থেকে দশটা সন্তান বের হইল, একটা ভাইয়ের সঙ্গে আর একটা ভাইয়ের চেহারার পূর্ণ কোনো মিল নাই।
কথা বলে না, তাও আবার আম সাজ, তাও আবার ভেজাইরা।
এই কপাল ফোড়ারা, এখন মালিকের পরিচয় পাও না, পাও না, পাও না।
কথা বলে, এই ভেজাইরা পানির ভিতরে তোর অস্তিত্ব আমি কিভাবে তৈরি করছি একটু মোরাকাবা কর, চিন্তা কর।
হ্যাঁ, এই এক মায়ের পেট থেকে দশটা সন্তান বের হয়, যদি একজন ডিজাইনার কেউ না থাকে, এই ডিজাইন তৈরি করলো কেনা?
আমি ওই পানির ভিতরে রক্ত দিয়ে জমাট বানাইছি,
ওই রক্ত জমাটের ভিতরে আমি হাড্ডি তৈরি করছি, হাড্ডির উপরে গোশত লাগাইছে, ফাঁকা সাউনাল উযামা লাহমা,
কি মালিকের তালাশ করে পাওয়া যায় না। এই এক শ্রেণী আমার বাজানরা, আরে কপাল রে কপাল, নাস্তিকদের পায়খানা প্রস্রাবে পাসার খেয়েছে, নাস্তিকদের পায়খানা প্রস্রাবে পাসার খেয়েছে, বোঝেন নাই?
হাড্ডির উপরে গোশত লাগাইয়া ফি আহসানি তাকওয়িম, তোর মতো এত সুন্দর সুরতে একটা মানুষ আমি তৈরি করছি।
ওদের তবিয়ত, ওদের কালচার অভ্যস্ত হয়েছে।
এখন তোর দিকে তাকা, তাকাইয়া দেখ, আমার পরিচয় লাভ করবি।
কথা ঠিক কিনা? কিন্তু কবি বলতেছে, ও মুসলমান সন্তানরা, না আমেরিকা লা লন্ডন সে উলফত, না আমেরিকা লা লন্ডন সে উলফত, আমি মস্তে মদিনা কর খোদায়া।
হে দুনিয়াদার পাগল, মাঝে মাঝে একটু চিন্তা করো, মোরাকাবা করো। এক রকমের সাজ, এক রঙের এক ঢঙের সাজ থেকে এক রঙের এক ঢঙ্গের পিঠা বের হয়। কয় রঙের সাজ চেনেন? আমি তো সাজের পিঠা বানায় না, হ্যাঁ, এক রঙের সাজের পিঠা দিয়া, ওই সাজ দিয়া কয় রঙের রঙের পিঠা বের হয়?
ও মুসলমানরা, ও মুসলমান সন্তান, তোদের রাস্তা তো আমেরিকা লন্ডনের রাস্তা, টনি ব্লেয়ার, জর্জ বুশ, ট্রাম্প, এই রাস্তা তো তোদের না।
এক রঙের না চারি পাঁচ রঙের? এক রঙে, এক রঙে। তোমার আমার মায়ের পেট থেকে দশটা সন্তান বের করলো আল্লাহ।
তোদের রাস্তা হইলে মদিনায় ঘুমায় আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাজ কয়টা? আস্তে কয়, আস্তে কয়, কয় সাজ, কয় সাজ?
হ্যাঁ, এক শ্রেণী বর্তমানে বেরোইছে, ওরে সর্বনাশ, নেতা নেত্রীর পিছনে পড়ছে, দলের পিছনে পড়ছে, ডাইন বাম তালাশ করে পায় না।
এক সাজ থেকে দশটা সন্তান বের হইল, একটা ভাইয়ের সঙ্গে আর একটা ভাইয়ের চেহারার পূর্ণ কোনো মিল নাই।
এখন দলের নেতা নেত্রী যেইভাবে বলে সেইভাবে চলে, কথা ঠিক না?
এই কপাল ফোড়ারা, এখন মালিকের পরিচয় পাও না, পাও না, পাও না।
এই নেতা নেত্রীর কথা অনুযায়ী চলো, সেই নীতি আদর্শ বাদ দিতে পারো না।
হ্যাঁ, এই এক মায়ের পেট থেকে দশটা সন্তান বের হয়, যদি একজন ডিজাইনার কেউ না থাকে, এই ডিজাইন তৈরি করলো কেনা?
তাইলে তোমার নেতা নেত্রী তোমারে বানাইছে, হ্যাঁ, এই তৈরি করলো কেটা?
একত্রিত করলে তোমার আমার যে মালিক দেওয়া নেয়ামত, এক ফোঁটা রক্ত তৈরি করতে পারবে?
কি মালিকের তালাশ করে পাওয়া যায় না?
হ্যাঁ, এই রক্ত নেয়ামত কার?
এই এক শ্রেণী আমার বাজানরা, আরে কপাল রে কপাল, নাস্তিকদের পায়খানা প্রস্রাবে পাসার খেয়েছে, স্লোগান দিতে দিতে গলা ফাটাইছে,
এই অনেক সময় দেখা যায় দলের পিছনে বসে, নেতা নেত্রীর পিছনে ঘুরে নাস্তিকদের পায়খানা প্রস্রাবে পাশার কাছে বোঝেন না, ফাটাইয়া ফ্যাস ফ্যাস করে।
না ভুল বলছে? ওদের তবিয়ত, ওদের কালচার অভ্যস্ত হয়েছে।
কি রে গলা ফ্যাস ফ্যাস ভাঙছো কেমনে বলে কইয়ে না।
কথা ঠিক কিনা?
কিন্তু কবি বলতেছে, ও মুসলমান সন্তানরা, না আমেরিকা লা লন্ডন সে উলফত, না আমেরিকা লা লন্ডন সে উলফত, আমি মস্তে মদিনা কর দায়া।
বেচারা ওই স্লোগানে স্লোগানে যাইয়া নির্বাচনে স্লোগান দিতে রয়েছে খালি। এর মধ্যে কি স্লোগান দেয় জানেন না? আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ একক তো নাই, খারাই খেরাইয়ের মধ্যে জনগণের টাকা এই লুটপাট করিয়ে বিদেশে বেগম পাড়া তৈরি করে।
ও মুসলমানরা, এ মুসলমান সন্তান, তোদের
রাস্তা তো আমেরিকার লন্ডনের রাস্তা, টনি ব্লেয়ার, জর্জ বুশ, ট্রাম্প, এই রাস্তা তো তোদের না।
মানুষ খুন করে, গুম করে, মিথ্যে মনে হয় এমন ভাবে বলে মনে হয় মুখেও বাজে। রাত্র দিন, দিনের রাত্র বানাই এটা নেই, হ্যাঁ বলে চরিত্র ফুলের মতো পবিত্র।
তোদের রাস্তা হলে মদিনায় ঘুমায় আছে মুহাম্মদ রাসূলুল্লাহ।
তাই শুয়ারটার চরিত্র কি হইবে?
হ্যাঁ, এক শ্রেণী বর্তমানে বের হইছে, ওরে সর্বনাশ, নেতা নেত্রীর পিছনে পড়ছে, দলের পিছনে পড়ছে, আর একটা কুত্তার চরিত্র হ্যাঁ, এখন দলের নেতারা তিনি যেইভাবে বলে সেইভাবে চলে, কথা ঠিক না?
কুত্তার চরিত্রটা কি হইবে? ওই যাচ্ছে সুরা দিয়ে চরিত্র দুই হয় ফুলের মতো। ডাইন বাম তালাশ করে পায় না। এই কথা কয় না। এই আল্লাহর বান্দারা,
এই নেতা নেত্রীর কথা অনুযায়ী চলো, সেই নীতি আদর্শ বদলাতে পারো না, তাহলে তোমার নেতা নেত্রী তোমারে বানাইছে।
আমার উপর রাগ করছেন নাকি? রাগ করে লাভ আছে? তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি।
হ্যাঁ, এই সব নেতা নেত্রী একত্রিত করলে তোমার আমার যে মালিক দেওয়া নেয়ামত এক ফোঁটা রক্ত তৈরি করতে পারবে?
তোমার কবরে প্রশ্ন উত্তর তুমি, আমার কবরে প্রশ্ন উত্তর আমি। কথা ঠিক?
হ্যাঁ, এই রক্ত নেয়ামত কার?
কিন্তু কোরআন কারীম সত্য না মিথ্যা?
এই অনেক সময় দেখা যায় দলের পিছনে বসে, নেতা নেত্রীর পিছনে বইয়ে স্লোগান দিতে দিতে গলা ফাটাইছে।
ওই কোরআন কারীম আয়াত শোনাই রাইখা যায়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের জানাই দিয়েছেন, শোনাই দিয়েছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম।
না ভুল বলছি আমি? ফাটাইয়া ফ্যাস ফ্যাস করে, কি রে গলা ফ্যাস ফ্যাস ভাঙছো কেমনে?
কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে।
বলে কইও না, বেচারা ওই স্লোগানে স্লোগানে যাইয়া নির্বাচনে স্লোগান দিতে রয়েছে খালি। এর মধ্যে কি স্লোগান দেয় জানেন না?
আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ এক ওয়াক্ত নাই, খাড়াই খাড়াইয়ে মুতে।
এখানে কোনো মানুষ বাদ আছে না পড়তে, কন্যা
আমার মালিক বলবেন, ওই কিয়ামতের ময়দানে ডাইকে তোর নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই পথ ধর।
জনগণের টাকা এই লুটপাট কইরে বিদেশে বেগম পাড়া তৈরি করে, মানুষ খুন করে, গুম করে, মিথ্যে মনে হয় এমন ভাবে বলে মনে হয় মুখেও বাজে না।
এক কথা আমার মালিক বলে, তোর দলের নেতা নেত্রীর যেখানে জায়গা তোরও সেইখানে জায়গা।
রাত্র দিন, দিনের রাত্র বানাই এটা নেই, হ্যাঁ বলে চরিত্র ফুলের মতো পবিত্র। তাই শুয়ারটার চরিত্র কি হইবে? কুত্তার চরিত্রটা কি হইবে?
আমার রাগ করছেন না? একটু বেশি বেশি করে, কম করলে হয়।
ওই যাচ্ছে সুরা দিয়ে চরিত্র দুই হয় ফুলের মতো, আর একটা কুত্তার চরিত্র লাগে।
এ রাগ করতে মন সেটা আল্লাহ এবং আল্লাহ রসুলের সঙ্গে যাই করো।
হ্যাঁ,
এই কথা কয় না।
আর নাহলে বলে হুজুর ভুল বলছেন।
এই আল্লাহর বান্দারা,
হ্যাঁ, তাই ভুল যদি না বলি সোজা হইয়া কবরে যাও।
আমার উপর রাগ করছেন নাকি? রাগ করে লাভ আছে? তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি।
গ্রামে একটা কথা আছে, সাপ সোজা কোমরে বোঝাই হয় না, ও দেখাইতেই থাকে।
তোমার কবরে প্রশ্ন উত্তর তুমি, আমার কবরে প্রশ্ন উত্তর আমি।
তাহলে হবি তো সোজা, ঠিক, কলে তো তখন সোজা হইবে, তখন আর বেহা মেহা নাই।
জন্ম হবি, কিন্তু কোরআন কারীম সত্য না মিথ্যা? ওই কোরআন কারীম আয়াত শুনাই রাইখা যায়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের জানাইতেছেন, শুনাইতেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম।
তাই সোজা হওয়া তো আজরাইলের থাবার আগে হও। কথা ঠিক না ঠিক? মনে করছেন আমার হুজুরা কিছু বুঝি না মেয়া?
কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে।
হ্যাঁ, বুঝে টুপি রাখছে, বুঝে শুনে দাঁড়িয়ে রাখছে, বুঝে শুনে লম্বা জামা গাই নাই, বুঝে শুনে আল্লাহ ফজরে পাঁচ ওয়াক্ত নামাজ, হুশ থাকতে আল্লাহর মধ্যে সারি নেই। আল্লাহর হারাম হালাল তমিজ করে খাও, খা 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 খাওয়া কন্যা
এখানে কোনো মানুষ বাদ আছে না পড়তে, চলার আল্লাহর চেষ্টা করে। আমার মালিক বলবেন, ওই কিয়ামতের ময়দানে ডাইকে তোর নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই পথ ধর।
আসতে কয়, কথা ঠিক না ঠিক? মনে করছেন কি বুঝি না, সব আপনারা বুঝছি, আরে তাই বুঝতেই মেললেন খালি সবই বুঝছেন, কিছু বুঝেন নাই, মানুষ কিনে হেইরেই বুঝেন নাই।
এক কথা আমার মালিক বলে, তোর দলের নেতা নেত্রীর যেখানে মানুষের মধ্যেই তো
তোর সেইখানে জায়গা।
কথা ঠিক না?
এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দাওয়ালে মা বোনদেরকে বলবো, আমার মালিক কত বড় কুদরাতের মালিক, তোমাকে নিয়ে চিন্তা করলে তোমার ভিতর থেকে উত্তর আসবে।
আমার রাগ করছেন না, একটু বেশি বেশি করে, কম করলে হয়। এ রাগ করতে বলছেন আল্লাহ এবং আল্লাহ রসুলের সঙ্গে যাই করো।
আমার মালিক দুনিয়া সৃষ্টির
আমার মালিক দুনিয়া সৃষ্টির পর থেকে যত মানুষ দুনিয়া পাঠাইছিল বর্তমানে আছে, যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, আমার মালিক একটা আঙ্গুলের এই টিপ এতটুকু জায়গা, এতটুকু জায়গার ভিতরে আমার মাওলা ডিজাইন করছে।
হ্যাঁ, তা ভুল যদি না বলি, সোজা হইয়ে কবরে যাও। গ্রামে একটা কথা আছে, সাপ সোজা কোমরে সোজাই হয় না, ও দেখাইতেই থাকে। আরে হবি তো সোজা, জন্ম হবি বলে তো তখন সোজা হবি, তখন আর ভ্যামা নাই।
একটা আঙ্গুলের টিপ এতটুকু জায়গা ডিজাইন।
তাই সোজা হবা তো আজরাইলের থাবার আগে হও।
দুনিয়া সৃষ্টির পর থেকে এখন যত মানুষ আসছিল আছে, এই এতটুকু জায়গায় একটা মানুষের আঙ্গুলের টিপের সমান আর একটা মানুষের আঙ্গুলের টিপের পূর্ণ মিল আছে।
আল্লাহ কথা ঠিক না ঠিক? মনে করছিলাম হুজুরে কিছু বুঝি না, হ্যাঁ বুঝে চুপি রাখছে, বুঝে শুনে দাঁড়িয়ে রাখছে, বুঝে শুনে লম্বা জামা গাই নাই, বুঝে শুনে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ হুশ থাকতে আল্লাহর মধ্যে সারি না, আল্লাহর হারাম হালাল তমিজ করে খাও, খা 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 খাওয়া চলার আল্লাহর চেষ্টা কি আসতে কয় কথা ঠিক না ঠিক?
হ্যাঁ, এই কিছু বোঝো না, খারাই খারাই মতো কিছু বোঝো না, নামাজ নাই রোজা নাই, সৃষ্টিকর্তার সামনে সেজদায় পড়িয়া মালিকের তাসবিহ আদায় করিয়া কুদরতি ভাবে পায় সেজদায় পড়তে চাও না, হ্যাঁ কি কি হয়েছে বলেন তো? যে আপনারা আমার বেরেনে ধরে কিনা, যে এতটুকু জায়গায় কোন ডিজাইনার আছে, কয়টা ডিজাইন এতটুকু জায়গায় করবে?
মনে করছেন কিছু বুঝি না, সব আপনারা বুঝিয়া, আরে তার বুঝছেই থাকেন, মেললেন টেললেন খালি সবই বলছেন, কিছু বুঝেন নাই, মানুষ কিনে হেইলেই বোঝেন না,
ধরে মাথায় ধরে কি ধরে? কিন্তু এই যখনই আপনি আপনাকে নিয়ে আপনি মোরাকাবা করবে, তখন দেখবেন আপনার কাছে উত্তর আসবে, এই বানান্যা, এই ডিজাইনার একজন কারিগর আছে।
মানুষের মধ্যেই তো কথা ঠিক না? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার মালিক কত বড় কুদরাতের মালিক, তোমাকে নিয়ে চিন্তা করলে তোমার ভিতর থেকে উত্তর আসবে।
তখন আপনার ব্রেন থেকে আসবে সেই কারিগরকে। হ্যাঁ, কি বুঝে আসে, বুঝে আসে, এই বুঝে আসলে আমার মালিক দুনিয়া সৃষ্টির পর থেকে যত মানুষ দুনিয়ায় পাঠাইছিল বর্তমানে আছে, যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, আমার মালিক একটা আঙ্গুলের এই টিপ এতটুক জায়গা, এতটুকু জায়গার ভিতরে আমার মাওলা ডিজাইন করছে।
এক শ্রেণী আমার বাজানরা আশায় বৈশা দিন রাত্র কাটায়, বিশেষ করে আমার যুবক বাজানরা, তারা মনে করে হুজুর সবে মাত্র বয়স বিশ পঁচিশ আঠারো, একশো বছর বয়স হতে মানুষ পায়, হুজুর এখন একটু যুবক বয়স, আনন্দ ফুর্তির সময়, একটু বিনোদন কইরে একটু আনন্দ ফুর্তি করে একটু যখন বয়স বাড়বে তখন তাওবা টাওবা করিয়া ঠিক মতোই সেজদায় পড়িয়া যাব।
একটা আঙ্গুলের টিপ এতটুকু জায়গা ডিজাইন। দুনিয়া সৃষ্টির পর থেকে এখন যত মানুষ আসছিল আছে, এই এতটুকু জায়গার একটা মানুষের আঙ্গুলের টিপের সমান আর একটা মানুষের আঙ্গুলের টিপের পূর্ণ মিল আছে।
এরকম এক শ্রেণী আশা আছে না নাই? আসতে কয় তো আছে না নাই? আরে যুবক হয়েছে যুবকরাই না বুড়োর মধ্যে হয় কিছু বোঝো না, নামাজ নাই রোজা নাই, আশার শেষ নাই।
হ্যাঁ, এই কিছু বোঝো না, খারাই খারাই মতো এই সত্তর বছর হয়েছে,
আমি প্রায় সময় এই কথাটা বলি, বুঝছেন?
সৃষ্টিকর্তার সামনে সেজদায় পড়িয়া মালিকের তাসবিহ আদায় করিয়া কুদরতি ভাবে পায় সেজদায় পড়তে চাও না।
চরমোনাই ইউনিয়ন দুই হাজার তিন সাল, দুই হাজার তিন আমি যখন চরমোনাই ইউনিয়ন চেয়ারম্যান হয়েছিলাম দুই হাজার তিন সালে, তখন আমার সঙ্গে মেম্বারি করছিল, বুঝলেন?
হ্যাঁ, কি কি হয়েছে বলেন তো? যে আপনারা আমার ব্রেনে ধরে কিনা, যে এতটুকু জায়গায় কোন ডিজাইনার আছে, কয়টা ডিজাইন এতটুকু জায়গায় করবে?
বহু বছর পর এই আমি বিশেষ এক জায়গায় বসা, ওই মেম্বার সাহেব স্টক কইরা একটা সাইড লাগিয়ে গেছে, মানে শক্তি নাই, স্টক করলে অনেক সময় হয় না।
ধরে মাথায় ধরে কি ধরে? কিন্তু এই যখনই আপনি আপনাকে নিয়ে আপনি মোরাকাবা করবে, তখন দেখবেন আপনার কাছে উত্তর আসবে, এই বানান্যা, এই ডিজাইনার একজন কারিগর আছে।
এখন ওই অবস্থায় অনেক অসুস্থ, আইসা আমার কাছে বলতেছে, হুজুর আমার জন্য একটু দোয়া করেন, আমি শেষবারের মতো এই অবস্থায় মানুষের কাছে একটু যাইয়া দেখি ভোট চাইয়া, এই অবস্থা আমার একটু মেম্বার বানাই কিনা,
তখন আপনার ব্রেন থেকে আসবে সেই কারিগরকে। হ্যাঁ, কি বুঝে আসে, বুঝে আসে, এই বুঝে আসে।
আমি এখন হাসবো না কি করবো দিক বিদিক পাই না, বুঝছেন?
এক শ্রেণী আমার বাজানরা আশায় বৈশা দিন রাত্র কাটায়।
আমি চাইয়ে রইছি, এখন কি বলবো?
বিশেষ করে আমার যুবক বাজানরা, তারা মনে করে হুজুর সবে মাত্র বয়স বিশ, পঁচিশ, আঠারো, একশো বছর বয়স তো মানুষ পায়।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, দোয়া করলাম। কিছুদিন পর শুনি আল্লাহর বান্দা দুনিয়াতে নাই।
হুজুর এখন একটু যুবক বয়স আনন্দ ফুর্তির সময়, একটু চিত্ত বিনোদন কইরে একটু আনন্দ ফুর্তি করে একটু যখন বয়স বাড়বে তখন তাওবা টাওবা করিয়া ঠিক মতোই শেষ দেয় পড়িয়ে যাব।
আহ, দেখেন ওই সময় কত বড় আশা, কথা কয় না? এ আশা আমার বাজানলা পর্দা আলে মা বোনেরা, এদের কি আমার মালিক বাজান স্মরণ করাইয়া দেওয়ার জন্য বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
এরকম এক শ্রেণী আশা আলা আছে না নাই? আসছে কয় তো আছে না নাই? আরে যুবক কইছে যুবকরাই না বুড়োর মধ্যেও আছে। এই সত্তর বছর হয়েছে, আশার শেষ নাই। আমি প্রায় সময় এই কথাটা বলি, বুঝছেন?
এ আমার বান্দা বান্দিরা, আশায় থাকিস না,
চরমোনাই ইউনিয়ন দুই হাজার তিন সাল, দুই হাজার তিন আমি যখন চরমোনাই ইউনিয়ন চেয়ারম্যান হয়েছিলাম দুই হাজার তিন সালে, তখন আমার সঙ্গে মেম্বারই করছিল, বুঝলেন?
তোর তো আশা অনেক বাঁচবি, অনেক কিছু করবি, কিন্তু তুই মনে রাখিস এরকম আশা করতে করতে হঠাৎ একদিন দেখবি মালাকুল মাউত আজরাইল তোর বাড়িতে হাজির।
এ বহু বছর পর এই আমি বিশেষ এক জায়গায় বসা, ওই মেম্বার সাহেব স্টক কইরা একটা সাইড লেগে গেছে, মানে শক্তি নাই, স্টক করলে অনেক সময় হয় না।
তোর আশা আশাই থাকবে, আর কোনো দিন বাস্তবায়ন করতে পারবি না।
এখন ওই অবস্থায় অনেক অসুস্থ, আইসা আমার কাছে বলতেছে, হুজুর আমার জন্য একটু দোয়া করেন, আমি শেষবারের মতো এই অবস্থায় মানুষের কাছে একটু যাইয়া দেখি ভোট চাইয়া, এই অবস্থায় আমার একটু মেম্বার বানাই কিনা,
ঠিক আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আশায় দিন রাত নষ্ট করিও না রে বাজান, কারণ তোমারও জানা নাই, আমারও জানা নাই কে কোন সময় রওনা করব। আল্লাহ আল্লাহ আল্লাহ, দুনিয়ার যে কোনো কাজের ভিতরে কেউ যদি পাঁচবারও ঠগো, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়, কিন্তু এ কবরের যাত্রীরা একবার যদি খোদা না খাস্তা কেউ কবরে যাইয়া ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই।
আমি এখন হাসবো না কি করবো দিক বিদিক পাই না, বুঝছেন? আমি চাইয়ে রইছি, এখন কি বলবো? ঠিক আছে, আলহামদুলিল্লাহ, দোয়া করলাম। কিছুদিন পর শুনি আল্লাহর বান্দা দুনিয়াতে নাই। আহ, দেখেন ওই সময় কত বড় আশা, কথা কয় না? এ আশা আমার বাজানলা পর্দা আলে মা বোনেরা, এদের কি আমার মালিক বাজান স্মরণ করাইয়া দেওয়ার জন্য বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
ফাসাউফা তারা ইদিন কাশাফাল গুবার আফারাসুন তাহতা রাজুলুন কাআম হিমার।
এ আমার বান্দা বান্দিরা, আশায় থাকিস না, তোর তো আশা অনেক বাঁচবি, অনেক কিছু করবি, কিন্তু তুই মনে রাখিস এরকম আশা করতে করতে হঠাৎ একদিন দেখবি মালাকুল মাউত আজরাইল তোর বাড়িতে হাজির।
এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আজকে চক্ষু খোলা দুনিয়ায় আমি পরিচয় দে আমি পীর, কেউ পরিচয় দেয় আমি মুফতি, কেউ পরিচয় দেয় আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি এমপি, আমি মিনিস্টার, কেউ পরিচয় দেয় আমি সেক্রেটারি, সভাপতি, আমি অমুক বড় বংশের লোক, আমি ওরকম বড় শিক্ষিত, আমি ওরকম জমিদার, আমি ধনী, আমি অমুক তমুক সমক বাগানে এক যুগের মধ্যে কোনো ব্যক্তি যদি ঘোড়ার পিঠে সওয়ার হইত, আশায় দিন রাত নষ্ট কইর না রে বাজার, কারণ তোমারও জানা নাই, আমারও জানা নাই কে কোন সময় রওনা করব।
তোর আশা আশাই থাকবে, আর কোনো দিন বাস্তবায়ন করতে পারবি না। ঠিক আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, সামাজিকভাবে সম্মানিত হিসাবে পরিচয় লাভ করত, এক ব্যক্তি সম্মান কামাই করার জন্যে অন্ধকারের ভিতর গাধার পিঠে সওয়ার হইল।
আল্লাহ সওয়ার হইয়া ঘোষণা করে, আমি অমুকের ছেলে অমুক, দুনিয়ার যে কোনো কাজের ভিতরে কেউ যদি পাঁচবারও ঠগো, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়, কিন্তু এ কবরের যাত্রীরা একবার যদি খোদা না খাস্তা কেউ কবরে যাইয়া ঠগ,
আমি ঘোড়ার পিঠে সওয়ার হইয়া যাই। এক ব্যক্তি খুব সূক্ষ্মভাবে দেখলো আসলেও তো গাধার পিঠে ও তো ঘোড়ার পিঠে সওয়ার না, গাধার পিঠে সওয়ার। তখন সেই ব্যক্তি ডাক দিয়ে বলে, ওরে আহাম্মক, চুপ কর, অন্ধকার পরিষ্কার হোক, সূর্য আকাশের ভিতরে ওঠো, তুমি তখন দেখতে পারবা তুমি কি গাধার পিঠে না ঘোড়ার পিঠে।
আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। আসাও ফাতারা ইদিন কাশাফাল গুবার,
আজকে চক্ষু খোলা দুনিয়ায় আমরা কত পরিচয় দেয়,
এই পরিচয় কয়দিন দুনিয়া চলবে?
আফারাসু তাহতা রাজুল
যে কয়দিন চক্ষু দুইটা দুনিয়া আরো এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আজকে চক্ষু খোলা দুনিয়ায় আমি পরিচয় দেয় আমি পীর, তুমি কি অমুক টমুক সমুক না খোদা না খাস্তা জাহান্নামের একজন কয়েদি।
খোলা থাকবে, যেদিন দুনিয়ার থেকে চিরচক্ষু বন্ধ করিয়া কবরে যাবে, তখন তুমি দেখতে পারবা কেউ পরিচয় দেয় আমি মুফতি, কেউ পরিচয় দেয় আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি এমপি, আমি মিনিস্টার, কেউ পরিচয় দেয় আমি সেক্রেটারি, সভাপতি, আমি অমুক বড় বংশের লোক, আমি ওরকম বড় শিক্ষিত, আমি ওরকম জমিদার, আমি ধনী, আমি অমুক ভালো মনে করা যায় না।
এই জন্য আল্লামা সিরি রহমাতুল্লাহ আলাইহি লেখছে, কবরে যাইয়া মাপ পাওয়ার আগ পর্যন্ত নিজেকে নিজে একটা শুয়ারের চেয়ে ভালো এই জন্য আল্লাহর মধ্যে কোন বাজান সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একদিন রাস্তা দিয়ে অন্ধকারের জবান খুলে গেল।
বাগানে আল্লাহর ইতিহাস পড়লে দেখবে ব্যক্তি যদি ঘোড়ার পিঠে সওয়ার হইতো, সামাজিকভাবে সম্মানিত হিসাবে পরিচয় লাভ করত। এক ব্যক্তি সম্মান কামাই করার জন্য রওনা করলো, কুকুরের ভিতরে গাধার পিঠে সওয়ার হইল।
কুকুর ডাক দিয়ে বলে, বড় পীর সাহেব হুজুর বলে, আপনি ভালো না আমি কুকুর ভালো?
সওয়ার হইয়া ঘোষণা করে, আমি অমুকের ছেলে অমুক, আমি ঘোড়ার পিঠে সওয়ার হইয়া যাই। এক ব্যক্তি খুব সূক্ষ্মভাবে দেখলো আসলেও তো গাধার পিঠে ও তো ঘোড়ার পিঠে সওয়ার না, গাধার পিঠে সওয়ার, তখন সেই ব্যক্তি ডাক দিয়ে বলে, ওরে আহাম্মক, চুপ কর, অন্ধকার পরিষ্কার হোক, সূর্য আকাশের ভিতরে ওঠো, তুমি তখন দেখতে পারবা তুমি কি গাধার পিঠে না কিয়ামতের ময়দানে আমার মালিক যদি আমাকে মাফ কইরা দেয়, ও কুকুর তোর চেয়ে আমি অনেক ভালো।
বড় পীর সাহেব হুজুর চিন্তা করলো, যদি আমি বলি আমি ভালো, তাহলে তো আমার ভিতরে আনানিয়াত চলে আসবে। আর যদি বলি কুকুর তুই ভালো, তাহলে তো আমার মালিকের কালামের উল্টা হইয়া যায়। আমার মালিক বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। কি বলবে তুই কর্তব্য বিমূঢ়। তিনি ডাক দিয়ে বলে, কুকুর গাধার পিঠে না ঘোড়ার পিঠে? আজকে চক্ষু খোলা দুনিয়ায় আমরা কত পরিচয় দেয়, এই পরিচয় কয়দিন দুনিয়া চলবে? যে কয়দিন চক্ষু দুইটা দুনিয়া খোলা থাকবে, যেদিন দুনিয়া থেকে চিরচক্ষু বন্ধ করিয়া কবরে যাবে,
কিয়ামতের ময়দানে আমার মালিক যদি আমাকে মাফ নাই করে, ও কুকুর
তখন তুমি দেখতে পারবা তুমি কি অমুক তমুক সমুক না খোদা না খাস্তা জাহান্নামের একজন কয়েদি।
তুই আমার চেয়ে অনেক ভালো, কারণ তোর বেহেশত নাই জাহান্নামও নাই, কিন্তু আমি যদি মাপ না পাই, যে জাহান্নাম আমার মাওলা তৈরি করছেন, ওই এক সেকেন্ডের জাহান্নামের আগুন সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই।
এই জন্য আল্লামা সিরি রহমাতুল্লাহ আলাইহি লেখছেন, কবরে যাইয়া মাপ পাওয়ার আগ পর্যন্ত নিজেকে নিজে একটা শুয়ারের চেয়ে ভালো মনে করা যায় না। এই জন্য আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবেন বাজান সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একদিন রাস্তা দিয়া রওনা করলো, কুকুরের জবান খুলে গেল।
তুই আমার চেয়ে অনেক ভালো। এই ক্ষেত্রে যে আমার আব্বা জান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, যেই মামলার তদবির নাই তার কিন্তু খালাস নাই।
কুকুর ডাক দিয়ে বলে, বড় পীর সাহেব হুজুর বলে, আপনি ভালো না আমি কুকুর ভালো?
এ কবরের যাত্রীরা, বাজান মাঝে মাঝে মনকে বোঝাও, বাজান আল্লাহর ইতিহাস পড়ো, সাহাবায়ে কেরামদের ইতিহাস।
বড় পীর সাহেব হুজুর চিন্তা করলো, যদি আমি বলি আমি ভালো, তাহলে তো আমার ভিতরে আনানিয়াত চলে আসবে।
আর যদি বলি কুকুর তুই ভালো, তাহলে তো আমার মালিকের কালামের উল্টা হইয়া যায়।
পর নিজের জীবনকে গঠন করো। আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহির কথা শুনছিলাম, ইন্তেকালের আগে আগে চোখের উপরে বৈশা কি বলবে, কর্তব্য বিমূঢ়।
আমার মালিক বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম। পাশেই কবরস্থান তাকাইয়া তাকাইয়া পোলাপানের মতো আও কইয়া চিল্লাইয়া কান্দে।
তিনি ডাক দিয়ে বলে, কুকুর শোন, দুই চোখ দিয়া বাইয়া বাইয়া পানি পড়ে, আল্লাহ আল্লাহ, আর কবরের দিকে তাকাইয়া তাকাইয়া
আল্লাহ, কিয়ামতের ময়দানে আমার মালিক যদি আমাকে মাফ কইরা দেয়, ও কুকুর তোর চেয়ে আমি অনেক ভালো।
করো সুরে ডাক দেয় আর বলে, ওরে আমার দয়ার মালিক, আপনি যদি আমাকে মাফ নাই করে,
আর কিয়ামতের ময়দানে আমার মালিক যদি আমাকে মাফ নাই করে, ও কুকুর তুই আমার চেয়ে অনেক ভালো, কারণ তোর বেহেশত নাই জাহান্নামও নাই।
ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো? ওই অন্ধকার কবরে তো কেউ নাই,
কিন্তু আমি যদি মাপ না পাই, যে জাহান্নাম আমার মাওলা তৈরি করছেন, ওই এক সেকেন্ডের জাহান্নামের আগুন সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই।
বাতি নাই, সাথী নাই, বিছানাও নাই, বালিশও নাই, ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো? এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, তুই আমার চেয়ে অনেক ভালো।
সেই মামলার তদবির নাই তার কিন্তু খালাস নাই, এই জন্য আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবে তারা কাঁদতে কাঁদতে মাওলার কবরে চইলা গেল।
এই ক্ষেত্রে যে আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, যেই মামলার তদবির নাই তার কিন্তু খালাস নাই। এ কবরের যাত্রীরা বাজান মাঝে মাঝে মনকে বুঝাও, বাজান আল্লাহর বাবারা মনকে বুঝাও, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়ো, নিজের জীবনকে গঠন করো।
এ দুনিয়াদার পাগল আমার ইতিহাস পড়া, আজকে যে আমরা দুনিয়ার থেকে সূর্য দেখি, এই সূর্য দুনিয়ার থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল শুনছিলাম।
আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহির কথা দূরে, এই সূর্যের যেদিকে তাপ বেশি উপরের দিকে তাপ কম নিচের দিকে, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে গরমের আল্লাহ, দুই চোখ দিয়া বাইয়া বাইয়া পানি পড়ে, আল্লাহ আল্লাহ, আর কবরের দিকে তাকাইয়া তাকাইয়া
ইন্তেকালের আগে আগে চোখের উপরে বৈশা পাশেই কবরস্থান তাকাইয়া তাকাইয়া পোলাপানের মতো আও কইরা চিল্লাইয়া গরমের দিনে দুপুরের সময় আর ঠান্ডা, আল্লাহু আকবার, এই জমিনটা ঠান্ডা জমিন, গাছপালা ভরা জমিন, পানিতে ভরা জমিন, ঘর বাড়িতে ভরা জমি।
করো সুরে ডাক দেয় আর বলে, ওরে আমার দয়ার মালিক, আপনি যদি আমাকে মাফ নাই করে,
এই জমিনের ভিতরে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে যখন সূর্য গরমের দিন দুপুরের সময় তাপ দেওয়া শুরু করে, বাজান এক ঘন্টা যদি ওই সময় কাউকে টিনের চালে বাইরে রাখা হয়, আর মনে হয় এক ঘন্টা পর্যন্ত তালাশ করে পাওয়া যাবে না।
ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো? ওই অন্ধকার কবরে তো কেউ নাই,
কিন্তু আল্লাহর বান্দারা, পর্দায় মা বোনেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে গাছ নাই, বাড়ি নাই, ঘর নাই, পানি নাই, কিয়ামতের ময়দানটা তামার জমিন হবে।
বাতি নাই, সাথী নাই, বিছানাও নাই, বালিশও নাই, ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো? এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা,
এই সূর্যটা আমার মালিক এক হাত বা সোয়া হাত মাথার উপরে আমার মাওলা উপর করে ছাইরা দেবে।
সেই মামলার তদবির নাই তার কিন্তু খালাস নাই।
ছাইরা আমার মালিক বলবে, সূর্য
এই জন্য আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবে
তারা কানতে কানতে মাওলার কবরে চইলা গেল।
তোর ভিতরে যত তাপ আছে ছাড়ো, নাফরমান বুঝু আমি মাওলা কেমন।
এ দুনিয়াদার পাগল আমার বাবারা, মনকে বুঝো। আজকে যে আমরা দুনিয়া থেকে সূর্য দেখি, এই সূর্য দুনিয়ার থেকে নয় কোটি তিরিশ লক্ষ তামার জমিনটা পুইরা লাল চামড়ার মতো লাল হয়ে যাবে।
কিয়ামতের ময়দানে সূর্যের তাপ মাইল দূরে, এই সূর্যের যেদিকে তাপ বেশি উপরের দিকে তাপ কম নিচের দিকে। বাগুলের জায়গা নাই, মানুষ মরবেও না বাঁচবেও না।
নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে গরমের দিনে দুপুরের সময় আর ঠান্ডা, আল্লাহু আকবার, এই জমিনটা ঠান্ডা জমিন, গাছপালা ভরা জমিন, পানিতে ভরা জমিন, ঘর বাড়িতে ভরা জমিন, মরণ তালাশ করে আর পাওয়া যাবে না।
লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। দুনিয়ায় কষ্ট সহ্য করতে না পারলে মানুষ মারা যায়, কিন্তু বাজার যত কষ্ট হোক না কেন এই জমিনের ভিতরে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে যখন সূর্য গরমের দিন দুপুরের সময় তাপ দেওয়া শুরু করে, বাজার করবে।
কিন্তু ওই মুহূর্তে আমার মালিক সাত প্রকার লোককে ডাইকে তার স্পেশাল আরো সে ছায়া দান করবে। এক ঘন্টা যদি ওই সময় কাউকে টিনের চালে আল্লাহর বান্দা বান্দিরা আর মনে এক ঘন্টা পর্যন্ত তালাশ করে পাওয়া যাবে না।
এর ভিতরে এক প্রকার ওই শ্রেণী বাইরে রাখা হয়, হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ দুনিয়ায় থাকা অবস্থায় যারা মহব্বত রাখবেও সম্পর্ক রাখবেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে গাছ নাই, বাড়ি নাই, ঘর নাই, পানি নাই, কিয়ামতের ময়দানটা তামার জমিন হবে।
কিন্তু আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আল্লাহর রাজি খুশির জন্য আবার সম্পর্ক ছাড়বেও, আল্লাহর রাজি খুশির জন্য এই প্রকার লোককে আমার মালিক ডাইকা তার স্পেশাল আরো সে ছায়া দান করবে।
এই সূর্যটা আমার কবরের যাত্রীরা, এক শ্রেণী আমার বাজানরা পর্দালে মা বোনেরা দল করো, দলের নেতা নেত্রীর সঙ্গে সম্পর্ক রাখো।
এ মালিক এক হাত বা সোয়া হাত মাথার উপরে আমার মাওলা উব্বুর করে ছাইরা দেবে। সাইরা আমার মালিক বলবে, সূর্য
কিন্তু বাজান তারা তো চায় মানব রচিত কুফুরি তন্ত্র মন্ত্র বাস্তবায়ন করতে।
তোর ভিতরে যত তাপ আছে ছাড়ো, নাফরমান
এখন তাদের সঙ্গে জড়াই যে তুমি দল করো, এটা কি আল্লাহর রাজি খুশির জন্য?
আমি মাওলা কেমন। কিয়ামতের ময়দানে সূর্যের তাপে তামার জমিনটা পুইরা লাল চামড়ার মতো লাল হয়ে যাবে।
জোরে কও। যদি আল্লাহর রাজি খুশির জন্য না হয়, তাহলে আল্লাহর হাবিবের এই হাদিস অনুযায়ী ওই কিয়ামতের কঠিন মুহূর্তে তুমি আরশের নিচে ছায়া পাবা না।
পাগুল্লার জায়গা নাই, মানুষ মরবেও না বাঁচবেও না।
জোরে বলেন কথা ঠিক কিনা?
লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া।
নাফরমান কিয়ামতের ময়দানে উঠবে, সূর্যের তাপে নাফরমানদের তালুটা টাস টাস কইরা ফাইটা, কিন্তু বাজার যত কষ্ট হোক না কেন মরণ পড়তে থাকবে।
দুনিয়ায় কষ্ট সহ্য করতে না পারলে মানুষ মারা যায়, মগুলগুলা ভাতের মতো উতলাইয়া বাইয়া বাইয়া তালাশ করে আর পাওয়া যাবে না। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচবেও না মরবেও না।
কিন্তু ওই মুহূর্তে আমার মালিক সাত প্রকার লোককে ডাইকে তার স্পেশাল আরো সে ছায়া দান করবে।
আর ওই মুহূর্তে জাহান্নামকে ফেরেশতারা টাইনা রাখতে পারে না।
এর ভিতরে এক প্রকার ওই শ্রেণী আল্লাহর বান্দা বান্দিরা হুব্বু ফিল্লাহ বুড়িম শব্দ করবে, আল্লাহর সেজদা বলে কাঁদবে আর বলে, মালিক আজকে যদি জাহান্নাম আমার একটা উম্মতকে ধইরা খাইয়া ফেলে, আবার সম্পর্ক ছাড়বেও, আল্লাহর রাজি খুশির জন্যে এই প্রকার লোককে আমার মালিক ডাইকা তার আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব গো, মাথা কবরের যাত্রীরা এক শ্রেণী আমার বাজানরা পর্দালে মা বোনেরা দল করো, দলের নেতা নেত্রীর সঙ্গে সম্পর্ক রাখো।
আরে এমন গুড়িম বুগজু ফিল্লাহ, দুনিয়ায় থাকা অবস্থায় যারা মহব্বত রাখবেও সম্পর্ক রাখবেও আল্লাহর রাজি খুশির জন্য আমি রসুল তোমার ইজ্জতে জালালের কসম খাইয়া বলছি, আমি তোমার বেহেশতে যাব না। স্পেশাল আরো সে ছায়াদান করবে। এ আপনার কান্না আমি সহ্য করতে পারি না, আপনি কি চান? মালিক জাহান্নামকে ফিরা দাও, কিন্তু বাজান তারা তো চায় মানব রচিত কুফুরি তন্ত্র মন্ত্র বাস্তবায়ন করতে,
হাবিব এই পানি নিয়ে জাহান্নামের দিকে সিটানি মারে, যখন পানি নিয়ে সিটানি মারবে জাহান্নাম কেত কেত কইরা পিছনের দিকে দৌড় মারবে।
এখন তাদের সঙ্গে জড়াই যে তুমি দল করো, এরা কি আল্লাহর রাজি খুশির জন্য?
আল্লাহ নবী আশ্চর্য হইয়া বলবে, মালিক এত ফেরেশতারা জাহান্নামকে ধরিয়া রাখতে পারে না, এ কোন কুদরতি পানি যেই পানি দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম পিছনের দিকে দৌড় মারলো।
জোরে কও, যদি আল্লাহর রাজি খুশির জন্য না হয় তাহলে আল্লাহর হাবিবের এই হাদিস অনুযায়ী ওই কিয়ামতের কঠিন মুহূর্তে তুমি আরশের নিচে ছায়া পাবা না।
আল্লাহ রাব্বুল আলামিন হাবিব গো, এ কোনো কুদরতি পানি না।
জোরে বলো কথা ঠিক কিনা? নাফরমান কিয়ামতের ময়দানে উঠবে, সূর্যের তাপে নাফরমানদের তালুটা টাস টাস কইরা ফাইটা মগজগুলা ভাতের মতো উতলাইয়া বাইয়া বাইয়া পড়তে থাকবে।
আমার বান্দাবান্দি আপনার উম্মতেরা যারা দুনিয়ায় থাকা অবস্থায় জাহান্নামের কথা স্মরণ কইরা দুই চোখের পানি ছাইরা কাঁদছে, আর জাহান্নাম থেকে মাপ চাইছে,
বাঁচবেও না মরবেও না।
সেই কুদরতি পানি এই পানি এ কবরের যাত্রীরা
আর ওই মুহূর্তে জাহান্নামকে ফেরেশতারা টাইনা রাখতে পারে না। আরে এমন গুড়িম গুড়িম শব্দ করবে, আল্লাহ হাবিব সেজদা করে কাঁদবার পরে, মালিক আজকে যদি জাহান্নাম আমার একটা উম্মতকে ধইরা খাইয়া ফেলে, আমি রসুল তোমার ইজ্জতে জালালের কসম খাইয়া বলছি, আমি তোমার বেহেশতে যাব না।
চোখের পানি ছাড়া কেউ তো জাহান্নামের আগুন ঠান্ডা হবে। আসলে তোমার আমার চিন্তাও নাই, চেষ্টাও নাই। ফাতেমা রাদিয়া হা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ফজরের পরে কান্দে।
আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হাবিব গো মাথা উঠা, আপনার কান্না আমি সহ্য করতে পারি না, আপনি কি চান?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বা জান, আম্মা কান্দে।
মালিক জাহান্নামকে ফিরা। আল্লাহ হাবিব বলেন, খাদিজা তুমি কেন কান্দো?
আমার হাবিব এই পানি নিয়ে জাহান্নামের দিকে সিটানি মারেন, যখন পানি নিয়ে সিটানি মারবে জাহান্নাম কেত কেত কইরা পিছনের দিকে দৌড় মারবে।
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা চিন্তা ভাবনা কইরা দেখলাম, আরে আমি যদি দুনিয়ায় কোনো বিপদে পড়ে যাই, এত ফেরেশতারা জাহান্নামকে ধরিয়া রাখতে পারে না, এ কোন কুদরতি পানি যেই পানি দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম পিছনের দিকে দৌড় মারলো।
আল্লাহ নবী আশ্চর্য হইয়া বলবে, মালিক আমার বিপদ থেকে উদ্ধার করার জন্য সবাই দৌড়ে আসে, আমাকে বিপদ থেকে উদ্ধার করে। কিন্তু আমি খাদিজা চিন্তা ভাবনা কইরা দেখছি, আমি খাদিজা যদি কবরে কোনো বিপদে পড়ে যাই, ওই কবরে তো আর কেউ নাই, ওই কবরে বিপদ থেকে আমাকে কে উদ্ধার করবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব গো, এ কোনো কুদরতি পানি না। আমার বান্দাবান্দি আপনার উম্মতেরা যারা দুনিয়ায় থাকা অবস্থায় জাহান্নামের কথা স্মরণ কইরা দুই চোখের পানি ছাইরা কাঁদছে।
এই চিন্তা আমি খাদিজা কান্দি। আল্লাহর হাবিব বলেন, খাদিজা কান্না থামা। বলে, আল্লাহর রাসূল শর্ত মানা লাগবে।
আর জাহান্নাম থেকে মাপ চাইছে,
কি শর্ত? আমি যদি আপনার আগে দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আপনার জামা মোবারক দিয়ে আমার কাপড়ের কাপড় পরানো লাগবে, কারণ আপনার কাপড় যদি আমার গায়ের সঙ্গে লাগিয়ে থাকে, যান কবরের মাটি আমাকে চাপ দিতে সাহস পাবে না।
সেই কুদরতি পানি এই পানি কবরের যাত্রীরা চোখের পানি ছাড়া কেউ তো জাহান্নামের আগুন ঠান্ডা হবে।
এই আমার বাজানদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, আরে গুনার পর গুনাহ কইরাই যাইতে আসি, কই তো চিন্তাও নাই, চেষ্টাও নাই, চোখেও পানি নাই।
আসলে তোমার আমার চিন্তাও নাই, চেষ্টাও নাই। ফাতেমা রাদিয়া হা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ফজরের পরে কান্দে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বা জান আম্মা কান্দে,
যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু আল্লাহর হাবিব বলেন, খাদিজা তুমি কেন কান্দো?
খালা আসে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় এমন ভাবে কাঁদতেন, হাদিসের মধ্যে আছে কান্নাহু তল্লুর, মনে হয় যেন হালকা বৃষ্টি পড়তে আছে, বিপদে উদ্ধার করার জন্য সবাই দৌড়ে আসে, আমাকে বিপদ থেকে উদ্ধার করে।
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা চিন্তা ভাবনা করিয়া দেখলাম, আরে আমি যদি দুনিয়ায় কোনো বিপদে পইরা যাই, আমার আল্লাহ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে বলেন, হে আমার বান্দা বান্দিরা, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা, আমার বান্দা বান্দিরা বেশি বেশি কান্দ, কম কম হাসো, এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছেন, বাড়ি ঘরে রাস্তাঘাটে বাজারে যাওয়ার পরে এই অবস্থা কিন্তু আর থাকবে না।
কিন্তু আমি খাদিজা চিন্তা ভাবনা কইরা দেখছি, আমি খাদিজা যদি কবরে কোনো বিপদে পইরা যাই, ওই কবরে তো আর কেউ নাই, ওই কবরে বিপদ থেকে আমাকে কে উদ্ধার করবে? এই চিন্তা আমি খাদিজা কান্দি। আল্লাহর হাবিব বলেন, খাদিজা কান্না থামাও। বলে, আল্লাহর রাসূল শর্ত মানা লাগবে।
এই জন্য আমার মালিকের হুকুম, কুনু মা সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও।
কি শর্ত? আমি যদি আপনার আগে দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমি বাজানদেরকে বলবো যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে তারাই তাওবার ভিতরে নিয়াত কইরে বর্তমান পীর সাহেব হুজুর চরমোনাই তার কাছে মুরিদ হয়ে গেলাম।
আপনার জামা মোবারক দিয়ে আমার কাপড়ের কাপড় পরানো লাগবে, কারণ আপনার কাপড় যদি আমার গায়ের সঙ্গে লাইগা থাকে, যা কবরের মাটি আমাকে চাপ দিতে সাহস পাবে না।
আর যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে না তাদের যে কোনো এক সহি তরিকা যাও, তারপর তাওবা করে মাওলার পাগল হইয়া মা বোনদেরকে।
আমার বাজানদেরকে বলবো, পর্দালে কবরে যাও।